আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, সাথে আছি আমি রাইহান স্যার। আজকের এই ক্লাসের আলোচ্য বিষয় একশো চল্লিশ পৃষ্ঠার সাত নম্বর অঙ্ক। তো প্রশ্নটা দেখো, প্রশ্নে লেখা আছে এক্স স্কোয়ার মাইনাস থ্রি সমান জিরো। এই সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয় করো এবং সমাধান করো। এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয় করতে হবে আর হচ্ছে সমাধান বের করো। তো মূলের প্রকৃতিটা হয় কেমন, হতে পারে বাস্তব অথবা অবাস্তব, হতে পারে সমান অথবা অসমান, হতে পারে মূলদ অথবা অমূলদ। আবার এই মূলের প্রকৃতিটা নির্ভর করে নিশ্চয়কের মানের উপর। তো আমরা এটা সমাধান করব, আমরা লিখব। তো তার আগে দেখো, এই যে সমীকরণটা দেওয়া আছে, এই সমীকরণটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ। তো দ্বিঘাত সমীকরণ কাকে বলে? যে সমীকরণের পাওয়ার, চলকের পাওয়ার হবে স্কোয়ার দুই, সেটাকে বলে দ্বিঘাত সমীকরণ। যদি এখানে চলক যদি থাকতো এক্স মাইনাস থ্রি, তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হতো না। এখানে স্কোয়ার আছে বিধায় এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। আমরা লিখবো, আমরা জানি আমরা জানি আদর্শ দ্বিঘাত সমীকরণ, আদর্শ দ্বিঘাত সমীকরণ সমান x square plus b x plus c সমান জিরো। তো এটা হচ্ছে আদর্শ দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। তো এটা কেমন হতে পারে? একটা চলকের উপরে স্কোয়ার থাকবে, চলকের একটা সহগ থাকবে এ, এটা যে কোনো সংখ্যা থাকতে পারে, আর এর সাথে যোগ থাকবে একটা চলক, একটা সংখ্যা, এবং তার সাথে যোগ থাকবে একটা ধ্রুবক। তো এরকম সমীকরণকে বলে দ্বিঘাত সমীকরণ। এবং আদর্শ দ্বিঘাত সমীকরণের মূল, আদর্শ দ্বিঘাত সমীকরণের মূল minus b plus minus b plus minus root over b square minus four a c by two a. তো এটা হচ্ছে আদর্শ দ্বিঘাত সমীকরণের মূল। তো এখন আমরা এই যে সমীকরণটা দেওয়া আছে, এদিকে হচ্ছে সূত্র, একটা হচ্ছে আদর্শ দ্বিঘাত সমীকরণ এটা, আর আদর্শ দ্বিঘাত সমীকরণের মূল হচ্ছে minus b plus minus root over b square minus four a s by two a.
তো এখন এই সমীকরণটাকে আমরা এই আদর্শ সমীকরণের সাথে তুলনা করব। তো আমরা লিখব প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ কত দেওয়া আছে? X square minus three equal zero কে আদর্শ দ্বিঘাত সমীকরণ কত আছে? X square plus b x plus c equal zero এর সাথে তুলনা করে পাই। তো এটার সাথে তুলনা করে আমরা কি পাই দেখো, এখানে এক্স স্কোয়ার, তো এই ক্ষেত্রে যদি আমরা এই সমীকরণের সাথে যদি তুলনা করি তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ঠিক আছে, তো এক্স স্কোয়ার আবার সহগ আছে এ, তো এখানে এ এর মান কত আমরা লিখতে পারি এ সমান হচ্ছে ওয়ান। এখানে যেহেতু কোনো মান দেওয়া নেই তার মানে আমরা এটা ওয়ান ধরতে পারি, কারণ যে কোনো চলকের মান ওয়ান লেখা যায়। এখানে আছে বি এক্স, তো একটা আছে সহগ আর একটা আছে চলক, তো এখানে পরবর্তী অংশে কোনো এরকম কিছু না, এখানে সরাসরি একটা ধ্রুবক দেওয়া আছে। তো আমরা বি এর মান লিখবো জিরো, বি জিরো আর সি সমান হচ্ছে এই যে ধ্রুবক, এটা আছে মাইনাস থ্রি। তো এটা আরেকবার দেখো, এখানে আছে এ, এ হচ্ছে তার সহগ, তো এই সমীকরণের আমার মূল সমীকরণের এখানে সহগ আছে কত এক, আর বি এখানে বি এর কোনো অংশ দেওয়া নেই, এটা সমান আমরা জিরো ধরছি, আর সি হচ্ছে ধ্রুবক, ধ্রুবক এখানে দেওয়া আছে মাইনাস থ্রি, এখানে আমরা মাইনাস থ্রি বসাইছি। এখন আমরা নিশ্চায়কের মান বের করব, কারণ আমি আগে বলেছি যে মূলের প্রকৃতি নির্ণয় করতে গেলে নিশ্চায়কের মান দরকার। তো আমরা লিখব সুতরাং নিশ্চায়ক, তো নিশ্চায়কটা হচ্ছে এই যে রুট ওভারের ভিতরে যেটা আছে সেটা হচ্ছে নিশ্চায়ক, B square minus four A C. তো বি এর মান কত এখানে এই সমীকরণে zero, zero pre square minus four, A এর মান কত ওয়ান ইন্টু সি এর মান মাইনাস থ্রি। তো জিরো প্রি স্কোয়ার করলে কত হয় জিরোই হয়, জিরো বিয়োগ মাইনাস মাইনাসে প্লাস তিন চারা বারো। তো এই যে বারোটা বের হলো, এই বারো কার মান B square minus four A S four A C, এই মানটা যদি জিরোর চেয়ে বড় হয় তাহলে একটা মূলের প্রকৃতি হবে, এই মানটা যদি জিরো সমান হতো তাহলে একটা প্রকৃতি হবে, এবং এই মানটা যদি জিরো চেয়ে ছোট হয় তাহলে আর একটা প্রকৃতি হবে। এটা তোমরা দেখবা তোমাদের বইয়ের একশো বত্রিশ পৃষ্ঠার নিচে একটা ছক দেওয়া আছে, ওই ছকে বিস্তারিত লেখা আছে। তো দেখো এখানে মানটা দেওয়া আছে B square minus four A S সমান কত বারো, যা জিরোর চেয়ে বড়। তো আমরা লিখতে পারি যে সুতরাং B square minus four A C equal বারো। তো এই বারো কি জিরোর চেয়ে বড় না ছোট? অবশ্যই জিরোর চেয়ে বড়। তার মানে এটা একশো বত্রিশ পৃষ্ঠার বক্সে যে কন্ডিশন গুলো দেওয়া আছে ওইখান থেকে একটা কন্ডিশন দেখবে এখানে B square minus four A S greater than zero, zero চেয়ে যখন B square four A S মানটা বড় হবে এবং পূর্ণ বর্গ সংখ্যা না হলে, তো বারো কি পূর্ণবর্গ সংখ্যা? না, বারো পূর্ণবর্গ সংখ্যা নয়। বারোর পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা কত আছে? ষোলো আছে। পূর্ণবর্গ সংখ্যাটা কি? যে সংখ্যার উপর রুট করলে, যদি বারোর উপর রুট করলে যদি কোনো পূর্ণ সংখ্যা বের হতো তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হতো। যেমন আমরা যদি নয়ের উপরে রুট করি তাহলে কত হয়? আমরা জানি থ্রি হয়। আমরা যদি ষোলোর উপর রুট করি তাহলে কত হয়? ফোর হয়। কিন্তু বারোর উপর যদি রুট করি এরকম কোনো পূর্ণ সংখ্যা আসবে না, সেজন্য বারো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা না। তার মানে আমাদের এই কন্ডিশন অনুযায়ী মূলের প্রকৃতি বের হবে যে পূর্ণবর্গ সংখ্যা না হলে সমীকরণের মূলদ্বয় বাস্তব, অসমান এবং অমূলদ হয়। তাহলে আমরা লিখতে পারি সুতরাং সমীকরণের বা সমীকরণটির মূলদ্বয় কি লিখতে পারি? বাস্তব, অসমান ও অমূলদ। তো এখানে যদি এটার মান যদি জিরো হতো তাহলে আরেকটা হতো, এটার মান যদি জিরোর চেয়ে ছোট হতো তাহলে আরেকটা হতো। তো এটা একশো বত্রিশ পৃষ্ঠার নিচে যে বক্স আছে এখান থেকে পড়ে নিবে। তো এরপরে আমরা এটা সমাধান করব। সমাধান করার জন্য আমাদের আদর্শ দ্বিঘাত সমীকরণের মূলের যে সূত্রটা দেওয়া আছে সেই সূত্রটায় আমরা শুধু মানগুলো বসিয়ে দিব। তো আমাদের মান কি বের হয়েছিল? এ সমান কত আছে এখানে? এ সমান হচ্ছে ওয়ান, বি সমান জিরো আর সি সমান কত? Minus three. এই মানগুলো এখানে বসিয়ে দিলে সমাধান হয়ে যাবে। তো দেখো এখানে বি এর মান কত দেওয়া আছে? Zero plus minus root over B এর মান কত? জিরো, তার উপরে স্কোয়ার, স্কোয়ার এরপর মাইনাস ফোর, এ এর মান কত? ওয়ান, আর সি এর মান কত? মাইনাস থ্রি, আর নিচে আছে টু এ ইন্টু এ এর মান কত? এ এর মান হচ্ছে ওয়ান।
তো এখান থেকে লেখা যায়, এখানে হচ্ছে জিরো, জিরো লেখার দরকার নেই, প্লাস মাইনাস রুট ওভার জিরোর উপরে স্কয়ার করলে জিরো হয়, আর মাইনাস মাইনাসে প্লাস তিন চারা বারো, আর নিচে আছে দুই। তো এই বারোকে যদি আমরা ভাঙাই তাহলে আমরা লিখতে পারি তিন গুণন চার, তিন চারা বারো ভাগ দুই সমান, আমরা এখানে একটু করি, সমান আমরা লিখতে পারি প্লাস মাইনাস, তো তো চারের উপরে যদি রুট করা হয় তাহলে তার মান কত হয়? তার মান হয় দুই। আর তিনের উপরে রুট করলে কোনো সংখ্যা আসে না, তাহলে রুট থ্রি, আর নিচে আছে কত? টু। তো এই টু আর এই টু কাটা, তাহলে কত থাকে? Plus minus root three. তাহলে এখান থেকে লেখা যায় যে রুট থ্রি, এখান থেকে আমরা লিখতে পারি যে সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান কি লেখা যায়? একটা হচ্ছে রুট থ্রি, আর একটা এই রুট থ্রির আগে প্লাস আছে, প্লাস চিহ্ন দিতে হয় না, আর একটা লিখতে পারি মাইনাস রুট থ্রি। এটাই হচ্ছে আনসার। তো এই সমীকরণের মূলের প্রকৃতি কি বের হয়েছে আমাদের? মূলের প্রকৃতি হচ্ছে বাস্তব, অসমান এবং অমূলদ। আর সমাধান কত বের হয়েছে? প্লাস রুট থ্রি, আর একটা হচ্ছে মাইনাস রুট থ্রি। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।